কাকে দিয়ে করলে? ফিরহাদ হাকিমকে দিয়ে ওনাকে বরখাস্ত করলে। কাঁটা দিয়ে কাঁটা তুলো, হ্যাঁ বুঝলেন না? কাঁটা দিয়ে কাঁটা তোলা হলো। যাতে যাতে লেগিয়ে দাও, যাতে যাতে লেগিয়ে দাও। আমি নিউট্রাল, সাদা সফেদ, আমি কিছু জানি না। বাহ, মজার কল। হ্যাঁ, আর সেই আপনার এই মানে কবি বলছেন, বুঝলেন না কি বলছেন? ব্যানার্জি সাহেব আরএসএস কি বলছে? আরএসএস শোনেন না আপনারা কি বলেছে তো? হ্যাঁ, হুমায়ুন কবির বলছে এই আরএসএস এর পরিচালনায় মমতা চলছে, বলেছে তো। আর আমরা আজ চোদ্দ বছর আগে বলছি, মমতা ব্যানার্জি পাক্কা আরএসএস, বিশ্বাস করতে যাবে না ওকে, ও আরএসএস। কি বললেন? আরএসএস এর এজেন্ডা আলাদা, কথা বুঝলেন? মুসলমান বিদ্বেষ, জাতি হিংসা আছে, মুসলমানদের কোনোদিন কাজ করবে না, কথা বুঝলেন না? তাহলে আরএসএস এর নীতিধারা হচ্ছে মুসলমান, খ্রিস্টান, কমিউনিস্ট, এদের জানি দুশ্মন, কোনোদিন এদের ছাড়বে না, এদের ঘর ধ্বংস করে যাবি। এটা ওদের ভিতরে পলিটিক্স এজেন্ডার মধ্যে ওদের আছে। আমি যা বলছি আগে, আজকে ওনার পার্টির নেতা হয়ে সে নেতা হয়ে সে নেতা নিজেই মুখ দিয়ে বের করছে। বলুন সুবহানাল্লাহ। কি বুঝতে পারছেন তো? বহুত সমালোচনা করেছেন, এই ইব্রাহিম পিসা এই বলে এই বলে, ইব্রাহিম পিসা যেটা বলে, হ্যাঁ কবিরের কথা জেনে বলে। যদি অকালে আন্দোলন করা দরকার দিল্লি চলে যাও, দিল্লি চলে যাও। উনি দিল্লি দেখাচ্ছে, পশ্চিমবাংলায় মুসলমানদের ভোট নেবে আর লিয়ে দিল্লি দেখাবে, তোমার দিল্লি চলে যাও। তুমি যে দিল্লি ভোট নাও, এখানে ভোট নিচ্ছি কেন? হ্যাঁ, আমার চেয়ে কেউ খারাপ হবে না, আমার চেয়ে কেউ খারাপ হবে না। চাচাচ্ছে আশিকোं का दिल बनाया मोहम्मद के नूर से, आपके दिल रोशन कर दिया है इसके रसूल अल्लाह ने। अल्लाहुम्मा सल्ली अला। মুসলমান মুসলমান কি বুঝতেছেন? একটা বাবরি মসজিদ হলো, এ হয়েছে তো নাকি? হ্যাঁ, কোথা হয়েছে বাবা? মুর্শিদাবাদ। তা ওরা বাবরি মসজিদ যেখানে খুশি সেখানে হবে, অসুবিধা কি আছে? আমার তো মসজিদ আমাদের, যে কোনো মানুষ মসজিদ তৈরি করতে পারে, তাকে এত হুটোহুটি কিসে? হ্যাঁ, কষ্ট হচ্ছে কেন তোমাদের? কষ্ট হচ্ছে কেন? তোমরা যেন মন্দির করছো, এটা ওটা মন্দির, হ্যাঁ, যেখানে সেখানে মন্দির বানাচ্ছ, কই আমাদের তো কষ্ট হয় না আমাদের কি? আর আমি মসজিদ বানালে তোমার বড্ড কষ্ট হচ্ছে, কলজে ফেটে যাচ্ছে, সহ্য হচ্ছে না। ই আবার কিরকম দ্বিচারিতা, কিরকম হিংসা, বুঝতে পারছেন না? হ্যাঁ, বাবরি মসজিদ ছিল, সেটা জায়গাটা হচ্ছে বলছে রাম জন্মে, রাম ওখানে জন্মগ্রহণ করেছে বলছে, বলে জায়গার বিতর্কিত, হ্যাঁ কিনা বলে? জায়গাটার বিতর্কিত, নামের বিতর্কিত নয়, জায়গার বিতর্কিত। ভালো বোঝো জিনিসটা। সে জায়গাটাকে নিয়ে হুড়োহুড়ি, কেস মামলা টামলা বহুত কিছু হয়েছে। তা বাদশাহ বাবরের নামের বিতর্কিত নয় না, ওইখানে রাম জন্মেছে ওই জায়গা আমাদের, ওইখানে আমরা মন্দির করবো বলে হুড়োহুড়ি কেস ফাইল করে, হ্যাঁ, জোর করে টোর করে হুড়োহুড়ি করে, হ্যাঁ, ওখানে সরকার রায় দিয়ে দিলে, কি বুঝলেন, দখল অধিকারের রায়টা দিয়ে দিলে, হ্যাঁ কিনা তো বলেন তো বাবা। কিন্তু কিয়ামত পর্যন্ত ওখানে জানবে ওটা বাবরি মসজিদ, বাংলার মানুষ কেন, গোটা ভারতবর্ষ পৃথিবীর মানুষ জানবে, ঠিক তো নাকি? তা সেটাকে নিয়ে তোমরা নিয়ে খুব খুশি হয়েছ, খুব খুশি, শান্তি পেয়ে গেছো। কি হয়েছে যে জোর করে নিয়ে এলো? আমাদের করার কিছু আছে? কিছু করার নেই, আইনগত দিয়ে তোমরা। আবার বেলডাঙ্গাতে আমার, বুঝলেন না, আপনার ওই কবি হুমায়ুন কবির, হুমায়ুন কবির, সে একটা বাদশা বাবরের নাম দিয়ে একটা মসজিদ করতে চাইছে, ব্যাস চলবে না, কেস ফাইল করে দাও। কেস ফাইল করে দিয়ে হুড়োহুড়ি, লাফালাফি, দাবাদাবি। আচ্ছা বলুন তো, জায়গাটা কার বাবা? জায়গাটা তো হুমায়ুন কবির জায়গা, তার নিজস্ব পার্সোনাল জায়গা। সে পার্সোনাল জায়গায় সে মসজিদ করবে, তার জন্য তোমার মাথা ফাটছে কেন? তোমার হিংসা হচ্ছে কেন? তোমার কিসের দ্বিচারিতা এটা? হ্যাঁ, অতএব তুমি কেস ফাইল করলে, কেস ফাইল করা হয়েছে, কোর্ট রায় দিয়ে দিলে যে ওখানে বাবরি মসজিদ, বাবরের নামে মসজিদ করতে পারে, অর্ডার দিয়ে দিলে। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? জোরে হবে না?
তো বাবাজি শুরু হয়ে গেল, রায় দিয়েছে, সে জায়গায় মসজিদ বানাচ্ছে, তৈরি হচ্ছে। আজকে যে মানুষটা মসজিদ তৈরি করছে করবে, সেই মানুষটাকে দল থেকে বরখাস্ত করে দেওয়া হলো, বের করে দেওয়া হলো। কেন? ধর্মের কাজ করছে বলে, তাই তো নাকি? মসজিদ বানাচ্ছে বলে বের করে দেওয়া হলো। তুমি তো বহু জায়গায় মন্দির বানালে, তৈরি করলে, কই তাতে তো মুসলমান কেউ চিল্লাই না, কেউ তো হুড়োহুড়ি দামাদামি করে না। তার নিজস্ব পার্সোনাল জায়গায় মসজিদ করছে বলে তুমি তাকে বের করে দিলে। ও হ্যাঁ, গরুর দুধটা দুয়ে দাও, দুধ দুয়ে খেয়ে খুঁয়ে দিয়ে যখন আর দুধ নেই, গরুটাকে মেরে তেড়িয়ে বার করে দাও, তাই তো নাকি রে বাবু? হ্যাঁ, তাকে নিয়ে খুব কাজ করেছো, নিজের স্বার্থ সিদ্ধির কাজ কাম করে টোরে দিয়ে সব মিটিয়ে নিয়ে কি করলে? ডাকলে, ডেকে নিয়ে এলে। ডেকে নিয়ে আসার পরেতে বুকে তার একটা লাথি মারলে, মেরে ডাস্টবিনে তাকে ফেলে দিলে। এ ঠিক না বেটি গো? হ্যাঁ, বেশ সুন্দর পলিসি তো, খুব মাথা দারুণ, এরম মাথা নাই চলে। হ্যাঁ, কে বুঝতে পারছেন না কৌশলটা কি করলে? কাকে দিয়ে করলে? ফেরাদ হাকিমকে দিয়ে ওনাকে বরখাস্ত করলে, কাঁটা দিয়ে কাঁটা তুলো। হ্যাঁ, বুঝলেন না? কাঁটা দিয়ে কাঁটা তোলা হলো, যাতে যাতে লেগিয়ে দাও, যাতে যাতে লেগিয়ে দাও। আমি নিউট্রাল, সাদা সবে দেখি, আমি কিছু জানি না। বাহ, বেশ মজার কর। হ্যাঁ, আর সেই আপনার এই মানে কবি বলছেন, বুঝলেন না কি বলছেন? ব্যানার্জি সাহেব আরএসএস কি বলছে? আরএসএস শোনেন না আপনারা কি বলেছে তো? হ্যাঁ, হুমায়ুন কবির বলছে এই আরএসএস এর পরিচালনায় মমতা চলছে, বলেছে তো। আর আমরা আজ চোদ্দ বছর আগে বলছি, মমতা ব্যানার্জি পাক্কা আরএসএস, বিশ্বাস করতে যাবে না ওকে, ও আরএসএস। কি বললেন? আরএসএস এর এজেন্ডা আলাদা, কথা বুঝলেন? মুসলমান বিদ্বেষ, জাতি হিংসা আছে, মুসলমানদের কোনোদিন কাজ করবে না।
কথা বুঝলেন না? তাহলে আরএসএস এর নীতিধারা হচ্ছে মুসলমান, খ্রিস্টান, কমিউনিস্ট এদের জানি দুশ্মন, কোনোদিন এদের ছাড়বে না, এদের ঘর ধ্বংস করে যাবি। এটা ওদের ভিতরে পলিটিক্স এজেন্ডার মধ্যে ওদের আছে। আমি যা বলছি আগে, আজকে ওনার পার্টির নেতা হয়ে সে নেতা হয়ে সে নেতা নিজেই মুখ দিয়ে বের করছে। বলুন সুবহানাল্লাহ। কি বুঝতে পারছেন তো? বহুত সমালোচনা করেছেন এই ইব্রাহিম পেশা এই বলে এই বলে, ইব্রাহিম পেশা যেটা বলে, হ্যাঁ কবিরের কথা জেনে বলে, কারো খেয়েও নেই পিদেও নেই দিয়েও নেই, নাই কথা সত্য কথা হক কথাটা বলে দিয়ে বাবা। তা তো অনেকের গায়ে লাগতে পারে, যারা করে খায় তাদের গায়ে লাগতে পারে, কথাটা কিন্তু সঠিক বলে দিয়েছে। হ্যাঁ ঠিক না বেটি গো? কোথায় গেল ইমাম সাহেব? টাকা নিয়েছো টাকা, তিন হাজার করে ভাতা খেয়েছ, গবা গবা ভাতা। ইমাম বাবা, ইমাম সাহেব কোথা গেলে লজ্জা করে না একটু? গায়ে চামড়া আছে তোমাদের? আজ ওয়াকাফ সম্পদটা চলে গেল, চুম্বরে বসে আছে, তিন হাজার টাকা খাবার লোভে। মানুষ এরা, এরা মানুষ। হ্যাঁ, ওয়াকাফ সম্পদটা শেষ করে দিলে, লুট করে দিলে, দুদিন পরে এই ওয়াকাফ সম্পদ জিসিবি নিয়ে ভেঙে ধুলির সাথে উড়াবে। এ ঠিক না বেঠিক গো? বুঝতে পারো না? তোমরা চুম্বর ছিলে, বড় বড় নেতা মাথারা তোমরা হয়ে বসেছিলে, চুম্বরে বসে আছো। কিসের জন্য বসে আছো? হক কথা বলতে পারেন, ন্যায় কথা বলতে পারলেন না। আজকে ওয়াকাফ সম্পদটা ধূলিসাৎ করে দুজনে ষড়যন্ত্র করে, দিদি মোদি দুটোই বিজেপি ষড়যন্ত্র করে নিয়ে নেওয়া হলো। এ হ্যাঁ কিনা বলুন তো বাবা, কি হলো? একটা কথা বললেন না। ধরো যেসব নেতারা হ্যাঁ চিল্লেছিল বলেছিল এসব কথা বিশ্বাস করবেন না, আজকে সেই সম্পদ চলে গেল। ধরো তাদের ঘরে চায়ের দোকানে বসে চা খেয়ে বড় বড় কথা বলছে, মুখ লুকোচ্ছে কেন? মুখটা লুকোচ্ছে কেন? চুপ মেরে আছে কেন? জবাব দাও, বলো। কে ন্যায় বলছি না অন্যায় বলছি? তাহলে আজকে দেখুন একটা বাবরি মসজিদ তৈরি করবে, সেইটার বেলায় হ্যাঁ কিরম কমলার মনোভাব, সাম্প্রদায়িক মনোভাব এই সরকারের, সেটা দ্বিচারিতা কেমন আপনারা বুঝতে পারলেন না? মুসলমানদের বুকে লাথি মারা হয়েছে, গাদ্দারি করা হয়েছে মুসলমানদের সঙ্গে। হ্যাঁ, এটা অস্বীকার করতে পারবেন আপনারা? পারবেন না। তবে কথা হচ্ছে একটা কি জানেন, যেমন যেমন বাবরি মসজিদ হচ্ছে, আমার হিন্দু ভাইয়েরা কলকাতায় আপনার এই বড় যে মাঠটার নাম ভুলেছি বাবা, ব্রিগেড, ব্রিগেড জানেন তো নাকি? ব্রিগেড ময়দানে যে আমার হিন্দু ভাইয়েরা তারা শুরু করে দিলে কি গীতা পাঠ। গীতা পাঠ হবে কোথায়? ব্রিগেড ময়দানে গীতা পাঠ হবে। হ্যাঁ, বসে গীতা পাঠ চালু হয়ে গেল, চালু হয়ে গেল। কে বুঝতে পারছেন না? আর এদিকে মুসলমান তোমরা অখাপলি আন্দোলন বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, যদি অখাপলি আন্দোলন করা দরকার দিল্লি চলে যাও, দিল্লি চলে যাও। উনি দিল্লি দেখাচ্ছে, পশ্চিমবাংলায় মুসলমানদের ভোট নেবে আর লিয়ে নিবে দিল্লি দেখাবে, তোমরা দিল্লি চলে যাও। তুমি যে দিল্লি ভোট নাও, এখানে ভোট নিচ্ছি কেন? হ্যাঁ, আমার চেয়ে কেউ খারাপ হবে না, আমার চেয়ে কেউ খারাপ হবে না। চাচাচ্ছে, হ্যাঁ চাচাই নে, তাহলে বুঝতে পারছেন না কি কি হবে? তোমরা তার কথা শুনে বাংলার মুসলমান তো চুপ করে রয়ে গেলে, আর চুপ করে রয়ে আমাদের চুপ করিয়ে দিয়ে আজ মুসলমান আমাদের বুকে লাথি মারা হয়েছে, গাদ্দারি করা হয়েছে, আমাদের সম্পদকে নিয়ে নেওয়া হয়েছে, আমাদের মুসলমান বিতাড়িত করা হয়েছে। এ ঠিক না বেঠিক বলুন? হ্যাঁ, ও এইগুলো বললে ইব্রাহিম পিসাব খারাপ, নাই কথা বললে ইব্রাহিম পিসাব খারাপ। কে বলবে? কে বলবে? আমরা মধ্যে কে বলবে? অতএব এই যে সরকার মুসলমানদের কিচ্ছু করে না, কিচ্ছু করে না। কি দিয়েছে? একটু ভিক্ষা দিয়ে দিয়েছে। এই ভিক্ষা নিয়ে পাগল হয়ে গেছো, এখনো ভিক্ষার দিকে চেয়ে বসে আছো। তোমাদের চাকরি, শিল্প, কর্ম, কৃষি কোথায়? বাঁচবে কি করে, চলবে কি করে? আমরা ধর্ম ধর্ম করার জন্য তোমাদের নিয়েছি, তোমরা বসে বসে ধর্ম, মসজিদ মসজিদ, হ্যাঁ ধর্ম ধর্ম করবে। আর আমাদের তোমাদের বসিয়েছে ধর্ম করতে বসাইনি, আমরা তোমাদের বসিয়েছি কর্মের জন্য। আমাদের কাজ দাও, কর্ম দাও, শিল্প দাও, কৃষি দাও, আমাদের খাওয়ার ব্যবস্থা করে দাও। এইটা তো নাকি বলুন না কি না? আর তোমরা করছো কি ধর্ম দেখিয়ে কাজ করছো, বিভাজনের ধর্ম বিভাজন দুটোই কিন্তু। ওদিকে বাবরি মসজিদ আর এদিকে রাম গীতা পাঠ। এদিকে কি হচ্ছে বাবা? গীতা পাঠ, আর ওদিকে রাম মন্দির। দুটোই কিন্তু কি দুটি কিন্তু রাজনীতির পলিটিক্স। কি বললাম কথাটা মাথায় গেল, ঢুকলো মাথায়? দুটি কিন্তু রাজনীতির পলিটিক্স, অন্য কিছু নয়। কারণ মুসলমান বেরিয়ে যাচ্ছে, মুসলমান ভোট বেরিয়ে যাচ্ছে, কে ওইখানে এই বাবরি মসজিদ তৈরি করে দিলে আর এখানে গীতা পাঠ চালু করে দিলে হিন্দু ভোটটাকে কায়দা করে টানবার জন্য এই পলিটিক্স চালিয়ে দেওয়া হয়েছে। মাথায় কথাটা রেখে দেবে। কি বুঝলেন? হুমায়ুন কবির যতক্ষণ পর্যন্ত নিজে রিজাইন না দিচ্ছে তার আগে অবধি আমরা কোনদিন বিশ্বাস করি না। মাথায় গেল কি বললাম? হুমায়ুন কবির যখন নিজে রিজাইন দিয়ে দেবে তখন জানবো, তার আগে নয়। তবে রিজাইন দেবে বলে আমার মনে হচ্ছে না। কথা বুঝলেন না? কি বুঝলেন? কথা বুঝলেন না? রিজাইন কেমন দেয় আমরা দেখতে চাই। রিজাইন না দেওয়া হলে ওটা তৎক্ষণ পর্যন্ত আমরা ওনাকে বিশ্বাস করি না। কথাটা মাথায় গেছে না যায়নি? হুড়োহুড়ি করলে হবে না, দুটো ইস্যু আলাদা, দুটোই কিন্তু রাজনীতির পলিটিক্স চলছে বাবাজি। এই কথা বলে রাখলো, মাথায় কথা রেখে দেবেন, দুদিন পরে জিনিস পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদানা। যাই হোক বাবা, বেশি লম্বা চওড়া করছি নি আমি কিন্তু বাবা। এইখানে কজন মানুষ আছে? এখানে কজন মানুষ আপনারা আছেন? দাঁড়াও, কজন এখানে মানুষ আছেন আপনারা? এই বক্তব্য আমি দিচ্ছি, তাই তো কি? কিন্তু আপনারা মাথায় রাখবেন একটা জিনিস, যে মসজিদ ধর্মীয় ব্যাপার, এটা করলে আমাদের সবাই খেয়াল করতে হবে না হবে না? হ্যাঁ, করতে হবে তো। হ্যাঁ, মসজিদের জন্য সবাই খেয়াল করতে হবে, সেটাকে ঠিক আছে। কি বুঝলেন? ওনারা যত পারে মন্দির করুক, কোনো অসুবিধে নেই, কিন্তু সেটাকে রাজনীতির ক্ষেত্রে যেন নিয়ে চলে যাও না, তাহলে জানবেন নিয়ত গোলমাল হয়ে যাবে। এ ঠিক তো নাকি? এই দিক দিয়ে আমাদের কাছে সাবধান হয়ে চলতে হবে, খুব মাথা ঠান্ডা করে। অতএব এই যে জায়গায় বাবা কথাবার্তার আমি এসব বক্তব্য খুব কম দিই। হ্যাঁ, এই যে মিডিয়া চলছে এখানে, এখানে ধর্মীয় ব্যাপার আলোচনা করি বেশিরভাগ আমি জলসায়, আর মিডিয়ায় কথাবার্তা নাই আমার দরবারে। ও পঁচিশটা তিরিশটা করে যায়, পঁচিশ তিরিশটা করে যায়, কোটি কোটি মানুষ দেয়, কোটি কোটি মানুষ দেখে। এই দু দশটা লোকের জন্য আমি সব বলি না, এসব কথা বহুত কথা আছে, অনেক দলিল আছে, সব বলি না। অতএব এইখানে জলসার জায়গায় ছোট্ট করে বলে দিয়ে কায়দা করে ছেড়ে চলে যাই বাবা। আসল যেসব জিনিস জানবেন, আমাদের জন্য কিছু নেই, আমরা পাবো না। সারা জীবন ভোর কিন্তু আমাদের ঘরে নিয়ে খেলা করা হচ্ছে। চায়ের কাপ, চায়ের কাপ, চা খাওয়া হয়ে গেছে, মিটে গেছে, ডাস্টবিনে ফেলে দাও, কি বুঝলেন? হ্যাঁ, কিছু লোভ দেখিয়ে কাজ মিটিয়ে দাও। আসল যে মুসলমান আমাদের যেটা প্রাপ্য পাওনা অধিকার, যে দেখেন ওগুলো দেওয়া হবে না, আজ থেকে সারা জীবন হয়ে আসছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনার এই নলপড়া গ্রাম, তাই তো? এই রাজবাড়ি গ্রাম, অনেক মসজিদ আছে না নেই? যদি কেউ মসজিদে লিখে দেয় বাবরি বাদশা বাবরের নামে, কোনো অসুবিধা আছে? হ্যাঁ, যে শত শত মসজিদ বাদশা বাবরের নামে হোক, কোনো অসুবিধা আছে? হুমায়ুনের নামে হোক, হ্যাঁ, বাদশা শাহজাহানের নামে হোক, বড় পীর সাহেবের নামে হোক, খাজা হুজুরের নামে, কোনো অসুবিধা আছে? ধন্যবাদ, কোনো অসুবিধা নেই। যদি মন্দির শত শত মন্দির করে, তাতে আমাদের কোনো অসুবিধা আছে? তা আমি করতে গেলে সেইটাই বাধা দেওয়া হচ্ছে কেন? এইটাই বোঝার বোঝার দরকার আছে না নেই? তা আমার বেলায় আটকাও, ওনার বেলায় খুলে দাও। এইটাই হচ্ছে ভিতরি পলিটিক্স আর এস আর এস এটা মাথায় রাখবে। আসে তাজিমান দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু মহাপতি ইয়া নবী সালাম। ভিতরে চলে আসেন সব। তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতি বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। মান ইয়ারা ওয়াজহাকা ইয়াসআ ইয়া কারীম আল-ওয়ালিদাইন ইয়া মুআইয়্যিদ ইয়া মুআজাদ ইয়া ইমাম আল-কিবলাতাইন ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। এই মাহে চরকে সাকাও, ऐ দুরে বহরে এনায়েত, ऐ কুলে বাগের সালাত, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রব্বি সাল্লি। বিসমিল্লাহ শরীফ এগারো বার দোষী পড়ো, তিনবার শরীফ ফাতিহা শরীফ, দশ বার কুল শরীফ পড়ো বাবা, তেলাওয়াত করো, সব শ্রেণী হবে, দোয়া মাগা হবে বাবা। যেটা ভিতরে চলে আসে, দাঁড়িয়ে আছেন সব চলে আসেন, ভিতরে ঢুকে যান। তাবারকটা নিয়ে এসো তো বাবা, তাবারকটা নিয়ে এসো। হ্যাঁ, গেটের ভিতরে চলে আসেন, গেটের গেটের ভিতরে চলে আসেন না সব, হ্যাঁ দেওয়ার সুবিধা হবে, সব ভিতরে চলে আসেন। কাপটা খুলে দে, কাপড় খুলে দে। বিসমিল্লাহ। কখন নিয়ত করে নেবে। গায়ে গায়ে হাত দিয়ে বসো, যা তওবা পড়ে বায়াত হবে গায়ে গায়ে হাত দিয়ে বসে। বাপ দাদা সব ফুরফুরা করে গেছে বাবা, এটা আরো ডাল করুনি। গায়ে গায়ে দিয়ে বসে, গায়ে গায়ে ঠেকিয়ে বসে, ইনশাল্লাহ হয়ে যাবে। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা চাইতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বায়াত হইতেছি উপর হাত মোহাম্মদ সৈয়দ ইব্রাহিম সিদ্দিকী আল কুরাইশি, যিনি মুস্তাফিজউদ্দিন জনাব হযরত শাহ সুফি হাজী পীর।
মোহাম্মদ সৈয়দ জুলফিকার আলী সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি বিস্তরিকা নকশবন্দ মুজাদ্দিদিয়া আলিয়া কাদরিয়া চিশতিয়া আর মোহাম্মদিয়া। ছেড়ে দেন, ছেড়ে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, চলবে ফিরবেন, হর হামেশা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালমা শরীফে জিকির থাকবে, একটু হেফাজতের সঙ্গে চলবে, তাকওয়া পরহেজগারিতে চলার চেষ্টা করবেন আপনারা। আপনারা যে যা কিছু করেছেন বাবা, আমাকে উকিল করুন, তাবারক দাও, তাবারক দিতে শুরু করুন। আল্লাহ আমিন ইয়া রাব্বিল আলামিন, মাওলা মাবুদ খালেক মালিক আমার আল্লাহ। মাগরিব থেকে জাগত তেলাওয়াত কোরআন শরীফ, হাদিস শরীফ, দুরূদ শরীফ তেলাওয়াত করতে আল্লাহ এর মধ্যে পড়তে বলতে কিছু পুরো হৃদয় মাফ করে আল্লাহ, রহমত কে দয়া কি সব এক কদম কোরআন পাক পড়া কি সব আল্লাহ, হালাল মাদি তাবারকের বাস কি সব এ সমস্ত সব আমাদের আকা আমাদের পথ প্রদর্শক, আমাদের এই মহাযুক্তি দাতা, আমাদের রহনামা হুজুর পাক রহমত আল্লাহ।